খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বিজেপির প্রতিহিংসার রাজনীতি বামেদের থেকেও ভয়ঙ্কর। শুক্রবার বিধায়ক তাপস রায় ও মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডির হানার পর লড়াই আরও তীব্র করার বার্তা দিল তৃণমূল। দীর্ঘদিনের রাজনৈতিক কেরিয়ারে কোনো কালির ছিটে লাগেনি বরানগরের বিধায়ক তাপস রায়ের। স্বচ্ছ ভাবমূর্তির এই নেতার বাড়িতে ইডি হানার পর বিরোধী রাজনৈতিক মহলও কড়া প্রতিক্রিয়া দিয়েছে, সমালোচনা করেছে কেন্দ্রীয় এজেন্সির। এদিন বিজেপির বিরুদ্ধে সংঘবদ্ধ লড়াইয়ের বার্তা দিলেন তাপস রায় ও সুজিত বসুরা। তাপস রায় দৃঢ়তার সঙ্গে বলেন, বাম আমলেও চুটিয়ে রাজনীতি করেছি, বাড়িতে পুলিশও আসেনি, ইডি তো দূর অস্ত্র। দুর্নীতির বিরুদ্ধে বরাবরই সোচ্চার হয়েছি, প্রতিবাদ করেছি, সে কথা সকলেই জানে। অর্থের বিনিময়ে কোনো কিছু হলে বলতে পিছুপা হননি। সবসময় ভালোকে ভালো, খারাপকে খারাপ বলেছি। তারপরেও এই প্রতিহিংসার ইডি অভিযান, মানুষ সব দেখছেন, যথাসময় তার জবাবই দেবেন। শুক্রবারের ইডি হানার পর শনিবার গঙ্গাসাগরে রওনা দিয়েছিলেন মন্ত্রী সুজিত বসু। আর গঙ্গাসাগর যাওয়ার পথে তিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সমালোচনার কড়া জবাব দেন। তিনি বলেন, অর্ধশিক্ষিতদের সঙ্গে কথা বলা উচিত নয়। আমি কারোর পরিবার নিয়ে সাধারণত কিছু বলি না, কিন্তু ওদের পরিবারকে দেখুন, একই সঙ্গে তার পরামর্শ আয়নায় নিজের মুখটা দেখুন। আমি সবটা জানি, সবটা বলবো, অপেক্ষা করুন। ইডিকে কোনো দোষই দিই না, কিন্তু বিজেপির প্রতিহিংসার বিরুদ্ধে লড়াই আরও দৃঢ় হবে। শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর 24x7।